আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জিভে জল আনা এবং মন কেড়ে নেয়া অত্যন্ত পপুলার একটা আমের আচারের রেসিপি ক্লিয়ার ডিটেলসের সাথে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাশ্মীরি আচারের রেসিপি। এটা মিষ্টি আচার এবং তৈরি করতেও সময় লাগে একদম কম। খুঁটি নাটি সমস্ত টিপস সহ শেয়ার করছি, পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। সবার প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি ছয়শো গ্রামের মতো। কিচেন স্কেলে আমি মেপে দেখালাম। এখন আমগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ন্যাপকিন টিস্যু দিয়ে আমের পানিটা আমি মুছে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ ফলো করলে দেখবেন আপনাদের আমের আচারটাও নষ্ট হবে না। পরিষ্কার ধারালো ছুরি বা বটি দিয়ে আমি ছিলে নিয়েছি, ভালো করে ছিলে নিয়েছি।
লম্বালম্বিভাবে আমগুলোকে আমি কেটে নিচ্ছি, একটু মোটা করেই কাটছি। আপনারা চাইলে আরও একটু হালকা মোটা করতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর আটি শক্ত না হওয়াই ভালো, এরকম আম দিয়েই কিন্তু কাশ্মীরি আচার বেশি ভালো হয়। কতটুকু আম হয়েছে কাটার পরে দেখাচ্ছি। আর ওই যে একটা দাগ আমি দিয়ে দিলাম, এই বরাবর মানে এই পরিমাণ চিনি আমাকে নিতে হবে। তো দেখুন বাটিতে যেই পরিমাণ আম ছিল, যে দাগ আমি আঙ্গুল দিয়ে দেখালাম, সেই পরিমাণ চিনি আমি নিয়েছি। আম চিনির পরিমাণ সমান হবে। এখন আম চিনিটা আমি মিক্স করে নিচ্ছি, কভার করে আমি রেখে দিব। মাঝে কিন্তু আবার মিক্স করে নিব। প্রায় চার পাঁচ ঘন্টার মতো আমি কভার করে ঢেকে রেখেছি। চাইলে আপনারা পুরো রাতও কভার করে ঢেকে রেখে দিতে পারেন। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, দেখুন কিছুটা চিনি মেল্ট হয়েছে আর কিছুটা হয়নি। আবার উপর নিচ করে আমের সাথে খুব ভালো করে মিক্স করে দিয়ে আবার কভার করে রেখে দিচ্ছি। এখন চিনি পুরোপুরি গলে গিয়েছে। এখন আমরা রান্না শুরু করব। এক টেবিল চামচ আদা কুচি করে নিয়েছি, কিছু শুকনা মরিচ আমি কুচি করে নিয়েছি। এখন বিচি আলাদা করে নিচ্ছি। বিচিগুলো সহ দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। এখন বিচি সরিয়ে মরিচ কুচি আর আদা কুচিটা আমের মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। সব কিছু আলতো হাতে আমি মিক্স করে দিচ্ছি। আগুনের আঁচটা কাশ্মীরি আচারে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি একটু দেখিয়ে দিচ্ছি আগুনের আঁচটা, এটা লো মিডিয়াম ছিল, লোয়ের চাইতে সামান্য বেশি। কভার করে কুক করছি, তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কুক হয়েছে, খুব ভালোভাবে বলক উঠেছে। আলতো হাতে নেড়ে দিয়ে আবার কভার করে দিলাম। আবার দশ মিনিটের মতো কুক করছি। আর আগুনের আঁচ সেই লো মিডিয়ামেই ছিল, লোয়ের চাইতে সামান্য বেশি আছে। তো আবার দশ মিনিট পরে দেখুন আম ফুলে ফুলে উঠেছে আর আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ভিনেগার ইউজ করব। তার আগে আগুনের আঁচ একদম কমিয়ে দিলাম। এখন থেকে এই আঁচে কুক করব। তিন টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা নিয়েছি। প্রতি দুইশো গ্রামের জন্য এক টেবিল চামচ করে ছয়শো গ্রাম আমের জন্য তিন টেবিল চামচ। এর মধ্যে সামান্য অরেঞ্জ ফুড কালার বা জর্দার রং আমি মিক্স করে নিয়েছি। এটা অপশনাল, শুধুই সুন্দর কালারের জন্য। আমি এখন এই আমের মধ্যে কালার এবং ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর আলতো হাতে মিক্স করে দিচ্ছি যাতে করে সমস্ত আমের সাথে এই ফুড কালারটা লাগে এবং আমের সুন্দর কালার আসে। ভিনেগার দিলে পুরো বছর এই আচার সংরক্ষণ করতে পারবেন, তবে কোনো রকম কোনো পানি ব্যবহার করা যাবে না এই আচারে যদি সংরক্ষণ করতে চান। কভার করে একদম অল্প আঁচে আরও প্রায় দশ মিনিটের মতো আমি কুক করেছি। দেখুন টোটাল প্রায় পঁচিশ মিনিট এই আচারটা তৈরি করতে সময় লেগেছে। কাশ্মীরি আচার রসে ডুবানো থাকবে, তবে অনেক বেশি রস থাকলে হাই মিডিয়াম আঁচে কিছুটা কমিয়ে নিতে হবে। আমার আচারের রস পারফেক্ট আছে। কিভাবে বুঝবেন আচারটা রেডি? দেখুন আমটা দেখবেন ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আমি কয়েক পিস আম আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ এই মিষ্টি কাশ্মীরি আচার। এখন পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে রস অনেকটাই টেনে গিয়েছে দেখুন। এজন্য আপনাদেরকে একটু বাড়তি রস রাখতে হবে। আর যদি বেশি রস টানিয়ে ফেলেন তাহলে একদম গাঢ় হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। রসটা কিন্তু দেখুন আরও গাঢ় হয়ে গিয়েছে ঠান্ডা হতে হতে। তো পরিষ্কার এয়ারটাইট বক্সে বা কাঁচের জারে সংরক্ষণ করবেন। যখনই খাবেন পরিষ্কার ড্রাই হাতে আচার নেবেন। ভিজা হাতে বা অপরিষ্কার হাতে যদি আচারটা বের করেন সেক্ষেত্রে দেখা যাবে ফাঙ্গাস উৎপন্ন হবে, এজন্য আচার অনেক সময় নষ্ট হয়ে যায়। সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে তার পরিমাপ দিয়ে দিয়েছি। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।